Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো এগ চিকেন তড়কার রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। মা মাঝে মধ্যে আমায় জিজ্ঞেস করে যে আজকে রাত্রিরে কি বানাবো, কি খাবি, কারণ নিজেও ভেবে পায় না, আর আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করার পর আমার মাথাতেও কিছু আসে না। তখন বাড়িতে যদি মুগ কড়াই থাকে তাহলে আমি সেটা দিয়ে দুটো আইটেমই বানাতে বলি মাকে, নয় তড়কা আর নয়তো মুগ সেদ্ধ। এই দুটোই আমার ভীষণ ভালো লাগে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। তড়কার প্রিপারেশন যেহেতু, তাই মুগ কড়াই নিয়ে নিয়েছি, যেটাকে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখা আছে একটা বাটির মধ্যে। এবার মুগ কড়াইটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য প্রেশার কুকারে জল দিয়ে দেওয়া হয়েছে। কুকারের মধ্যে জলে ভেজানো মুগ কড়াইয়ের বাটিটা বসিয়ে দিতে হবে। কুকারের ভেতর কিন্তু বাটিটা বসানোর মতোই জল নিতে হবে, তার বেশি লাগবে না। তারপর মুগ কড়াইয়ের বাটিটায় এক চিমটে নুন আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে কুকারের ঢাকনা আটকে দিতে হবে। এরপর দুটো সিটি বাজার পরেই বুঝে নিতে হবে যে মুগ কড়াইটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তারপর বার করে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? মুগ কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমাদের তড়কাটা বানিয়ে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ছেড়ে দিতে হবে কড়ায়। এরপর ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে আর টমেটোগুলো যাতে গলে যায়। এরপর পেঁয়াজগুলো যখন আধ ভাজা মতো হয়ে যাবে আর টমেটোগুলো গলতে শুরু করবে, তখনই ছোট টুকরো করে রাখা বোনলেস চিকেনের পিসেসগুলো দিয়ে দিতে হবে। এরপর টানা ভালো করে নেড়েচেড়ে যেতে হবে যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোগুলো পুরো নরম হয়ে যাচ্ছে আর চিকেনগুলো ভাজা ভাজা হয়ে আসছে। আপনারা কিভাবে তড়কা খেতে ভালোবাসেন, মানে শুধু এগ দিয়ে না শুধু চিকেন দিয়ে নাকি এগ চিকেন দুভাবেই? আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। চিকেনগুলো আধ ভাজা হতে শুরু করে দিলে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে।
এখানে বলে রাখি, পেঁয়াজ আর টমেটো কুচি কিন্তু একদম লম্বা সরু করে টুকরো করতে হবে, আর বোনলেস চিকেনের পিসেসগুলো কিন্তু একদম ছোট হবে। তারপর নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিতে হবে একটু চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার নেড়েচেড়ে ভালো করে মশলাগুলোকে কষে নিতে হবে। মশলাগুলোকে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। অনেকক্ষণ টানা কষার পর যখন দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই তড়কা মশলা অ্যাড করে দিতে হবে। তড়কা মশলাটা বাকি মশলাগুলোর সাথে ভালো করে কষে নিতে হবে। টানা নেড়ে যেতে হবে যতক্ষণ না চিকেনগুলো নরম হয়ে যাচ্ছে। তবে খুব কেয়ারফুল কষানোর সময় চিকেনগুলো যাতে ওভারকুকড না হয়ে যায়। চিকেনগুলো যখন পুরোপুরি নরম হয়ে যাবে সেই সময় ইনগ্রিডিয়েন্টসগুলো আশেপাশে ছড়িয়ে মাঝখানটায় একটু জায়গা করে নিতে হবে। সেখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। ডিম অ্যাড করার পর একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে সব। এগ চিকেন তড়কা হোক বা এগ তড়কা হোক, চেষ্টা করবেন কড়ার মাঝখানটা ফাঁকা করে সেই জায়গায় ডিমটা অ্যাড করতে। মুগ কড়াই দিয়ে আর কোন কোন প্রিপারেশনস আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। ডিমটা যখন বাকি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথেও মিশে গিয়ে ভালো করে নেড়েচেড়ে নেওয়া হয়ে যাবে, তখনই সেদ্ধ করে রাখা মুগ কড়াইটা পুরো কড়াই ঢেলে দিতে হবে। এবার ভালো করে নেড়েচেড়ে সমস্ত মিক্স করে নিতে হবে। অলরেডি খুব সুন্দর একটা টেক্সচার আসতে শুরু করে দিয়েছে। এখন শুধু টানা নেড়েচেড়ে যেতে হবে যতক্ষণ না মুগ কড়াইগুলো নরম হয়ে আসছে। এখানে বলে রাখি, তড়কা বানানোর জন্য সবসময় চেষ্টা করবেন মুগ কড়াইয়ের ছোট দানাগুলো নেওয়ার। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর সামান্য জল অ্যাড করতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন।
এরপর আরেকটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে একটা ছোট মাখনের টুকরো। মুগ সেদ্ধ বা তড়কার রেসিপিতে কিন্তু বাটার কিউব দিলে খেতে ভালোই লাগে। যদি কেউ মুগ সেদ্ধ খেতে ভালোবাসেন আর সেটাকে আরও ডেলিশিয়াসভাবে বানাতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মুগ সেদ্ধর রেসিপিও পেয়ে যাবেন, অবশ্যই দেখে নিতে পারেন। মাখনটা গলে গেলে ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে। একটু নেড়ে নিয়ে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মুগ কড়াইগুলো পুরোপুরি সফট হয়ে গেছে, সাথে বেশ ঘনও হয়েছে। তার মানেই আমাদের egg chicken tadka ready to serve. দেখে তো পুরো ধাবা স্টাইল মনে হচ্ছে। গরম গরম এই রকম এগ চিকেন তড়কা রুটির সাথে ডিনারে পেলে আর কি চাই। এমনি হাত রুটি, তন্দুরি বা রুমালি রুটির সাথে তো অপূর্ব লাগবে। পুরো মনে হবে কোনো রোড সাইড ধাবার পাশে বসেই খাচ্ছি। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Lilys Kitchen cuisine কে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।